এই ইসলামের হুকুম আহকাম নিয়ম কানুনগুলো যারা মেনে চলে তাদেরকে বলা হয় মুসলমান। ইসলামের হুকুম আহকাম শুধু এই পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, হজ, যাকাত এটা নয়। চাষা মনে করছে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি মানে আমি বিশাল আল্লাহ মানলেওয়ালা, নবী মানলেওয়ালা হয়ে গেছি। না, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছো, ওটা ফরজটা আদায় করেছো। তুমি এক মাস রোজাটা রেখেছো, ওটা ফরজ আদায় করেছো। এই হজ পাক সবাই গেল, হজে গেছো, এটা তুমি তোমার ফরজটা আদায় করেছো। এটা তোমার একটা স্তম্ভ, একটা খুঁটি, একটা প্ল্যান প্ল্যানিং দিয়েছে যে পাঁচটা খুঁটি লাগাও। আপনি পাঁচটা খুঁটি লাগালেন, চারিদিকে চারটে আর মাঝখানে একটা, পাঁচটা প্লার তুলে দিলেন, আপনার বাড়ি কমপ্লিট। কথা বলে এখন কি বাকি? গাঁথনি বাকি, প্লাস্টার বাকি, ছাদ ঢালাই বাকি, তারপরে রং, পুট্টি, জানলা দরজা সব কমপ্লিট করলে তবে একটা বাড়ি সুন্দর সুসজ্জিত হয়। কথা ঠিক কিনা? এ মুসলমানের ছেলেরা, নওজোয়ানেরা, কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত এটা শুধুমাত্র খুঁটি। এই পাঁচটা খুঁটি যদি না লাগাতে পারেন আপনার ভিত নড়চড় করবে, নড়বড় করবে। এই যুবকেরা, এই পাঁচটা খুঁটি লাগানোর পরেও গাঁথনি আপনার দরকার, ছাদ ঢালাই দরকার, ঘরটা রং করে সুন্দর করে সুসজ্জিত করতে হবে। আপনার ইসলামটা এত সুন্দর, ইসলাম হলো আপনার গুড মর্নিং থেকে শুরু করে গুড নাইট পর্যন্ত আপনার জীবনে যা কিছু আছে, আপনার চারিত্রিক জীবন, আপনার নৈতিক জীবন, সামাজিক জীবন, পারিপার্শ্বিক জীবন, অর্থনৈতিক জীবন, এই যুবকেরা আপনার বিবাহিক জীবন, আপনার দাম্পত্য জীবন, আপনার সাংসারিক জীবন, আপনার ব্যবসা বাণিজ্যের জীবন, যা কিছু একটা মানুষের দৈহিক জীবনে প্রয়োজন সব কিছুই তো ইসলাম দিয়েছে। এই যুবকেরা, এই সব কিছু মানার নাম, এই সব কিছু যিনি মেনে চলে তাকেই বলা হয় মুসলমান। জোরে বলেন। এই ইসলামের হুকুম আহকাম নিয়ম কানুনগুলো যারা মেনে চলে তাদেরকে বলা হয় মুসলমান। ইসলামের হুকুম আহকাম শুধু এই পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, হজ, যাকাত এটা নয়। চাষা মনে করছে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি মানে আমি বিশাল আল্লাহ মানলেওয়ালা, নবী মানলেওয়ালা হয়ে গেছি। না, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছো, ওটা ফরজটা আদায় করেছো। তুমি এক মাস রোজাটা রেখেছো, ওটা ফরজ আদায় করেছো। এই হজ পাক সবাই গেল, হজে গেছো, এটা তুমি তোমার ফরজটা আদায় করেছো। এটা তোমার একটা স্তম্ভ, একটা খুঁটি, একটা প্লার মজবুত করলে, কিন্তু তোমার গাঁথনি, তোমার ঢালাই, তোমার প্লাস্টার সব তো বাকি রয়েছে। তোমার পাড়া প্রতিবেশীর হক সেটা আদায় করো, এটাও তো একটা ইসলামের হুকুম। তোমার সন্তানদের হক আদায় করো। ছেলে জন্ম দিলেই তাকে একেবারে হয়ে যায় না, ছেলে জন্ম দিয়ে তাকে মানুষ করার নাম হলো ইসলাম। বলেন সুবহানাল্লাহ। সুশিক্ষায় শিক্ষিত করতে হবে। এরপরে আপনার পরের মেয়েকে বিয়ে করে নিয়ে এসেছেন, তাকে স্ত্রীর হকটা ঠিক মতো দিতে হবে। তারপরে আপনি আপনার বাবা মাকে, বাবা মায়ের হক আদায় করতে হবে, বাবা মাকে ভালোবাসতে হবে, এটাও একটা ইসলামের পার্ট। আপনার নানা নানিকে মহব্বত করছেন, দাদু দাদিকে মহব্বত করেছেন, দাদু দাদির নামে একটা কবরস্থানের মাহফিল করেছেন, মহব্বত করে ভালোবেসে, এটাও একটা ইসলামের পার্ট। জোরে বলেন না সুবহানাল্লাহ।